আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
ভিডিওটি এতক্ষণ আপনারা দেখলেন, একজন মুসলমান হিসাবে আপনার অনুভূতি কি এটা কমেন্ট বক্সে জানাবেন এবং এর কি শাস্তি হওয়া উচিত ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানাবেন। বাউল নামের ফাউল, অভদ্র, নাস্তিক, বেয়াদব, মুরতাদ একজন মানুষ, যিনি আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে খুবই অশালীন ভাষায় অত্যন্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমরা এর সর্বোচ্চ এর সর্বোচ্চ শাস্তি আমরা জনসম্মুখে এর ফাঁসি কার্যকর করতে হবে। জনসম্মুখে এর আমরা সর্বোচ্চ ফাঁসির কাজটা তাকে ঝুলাতে হবে, এই দাবি আমরা পেশ করছি। চারে নভেম্বর দু হাজার পঁচিশ মানিকগঞ্জে একটা যাত্রা পালাগান অনুষ্ঠানে বাউল নামের এই ফাউল আবুল সরকার সে মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিকর্তাকে নিয়ে যে অত্যন্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, যেটা আপনারা শুনলেন। আমি একজন আলেম হিসাবে ওই বক্তব্য আমার ভাষায় আমি প্রকাশ করতে চাচ্ছি না, তবে ওটা আমি শালীন ভাষায় এরকম বলতেছি যে আল্লাহর মুখ কোনটা, আল্লাহর উপর স্থান কোনটা, নিচের স্থান কোনটা, এটা নিয়ে যে বক্তব্য দিতে পারে, আমার এখানে ভাবতে অবাক লাগছে যে সামনে যারা বসেছিল ওরা মুসলমান না বদ্দিন, ওরা কি মুসলমান না? যদি সামনে যারা দর্শক ছিল ওরা যদি মুসলমানের সন্তান হতো তাহলে অবশ্যই ওরা প্রতিবাদ করত। আসলে যারা এই বাউলদের সমর্থক, বাউলদের নেতা এবং কর্মীর সমর্থক যারা আছে সবাই নাস্তিক এবং মুরতাদ, সবাই অধিকাংশ এরা নাস্তিক মুরতাদ। কারণ আল্লাহর শান শানে এরকম একটা কথা বলছে অথচ কেউ প্রতিবাদ করেনি। সম্মানিত দর্শক, বাউলদের এরা কি ক্ষতি করছে? এরা মূলত মুসলমানদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুসলমানদের ঈমান, সেই ঈমানকে তারা নষ্ট করছে। মুসলমানদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আকীদা, আল্লাহর উপরে বিশ্বাস, রসুলের উপরে বিশ্বাস, এগুলি তারা নষ্ট করছে। বাউলদের কথাবার্তা আপনি শুনবেন, দেখবেন কখনো তারা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল্লাহ আলমিনকে নিয়ে, কখনো রসুলকে নিয়ে, কখনো তারা কোরআনুল কারিমকে নিয়ে, কখনো নামাজ, কখনো রোজা, কখনো হজ, কখনো জাকাত, ইসলামের বিধিবিধান নিয়ে, দাড়ি টুপি নিয়ে তারা নানান সময় অত্যন্ত কুরুচিপূর্ণ বক্তব্য দেয়। যেই বক্তব্যগুলি প্রমাণ করে সেগুলো কোনো মুসলমানের বক্তব্য নয়, সেই বক্তব্যগুলো হচ্ছে ইহুদি, খ্রিস্টান, মুরতাদদের বক্তব্য। কোনো মুসলমান এরকম বক্তব্য বলতে পারে না।
তাই আমি অন্তর্বর্তী সরকারের কাছে উদাত্ত আহ্বান করছি যে আপনি এদেরকে থামান, এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন, অন্যথায় বাংলাদেশের তৌহিদ জনতা এমন বিপ্লব তৈরি করবে, বাংলাদেশের তৌহিদ জনতা এমন আন্দোলন গড়ে তুলবে, একটা বাউল রাস্তায় বেরোতে পারবে না, বাড়িতেও টিকে থাকতে পারবে না ইনশাল্লাহ। তাই এদেরকে শাস্তির আওতায় দ্রুত নিয়ে আসেন, কঠিন জনসমুদ্র বের হওয়ার আগে দ্রুত এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন। আমরা আরও গভীরভাবে লক্ষ্য করছি, অত্যন্ত দুঃখজনক হলো বাস্তব সত্য, কিছু রাজনৈতিক কুচক্র মহল তাদেরকে সাপোর্ট করছে। আমাদের পরিষ্কার কথা, হক্কানি আলেমদের পক্ষ থেকে পরিষ্কার কথা, যারা এই সমস্ত নাস্তিক মুরতাদ বাউল ফাউলদের সমর্থন করবেন তারাও কিন্তু খাঁটি মুসলমানের অন্তর্ভুক্ত না। খাঁটি মুসলমানের যে ব্যক্তি হবে সে কখনো আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটূক্তি করবে আর তার সমর্থন করতে পারে, তারা কখনো খাঁটি মুসলমান হতে পারে না। তাই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলছি যে আপনি এই দ্রুত এই বাউল নামের ফাউল আবুল সরকারকে শুধু গ্রেপ্তার করলে হবে না, খুব দ্রুত একে শাস্তির আওতায় নিয়ে আসেন, জনসম্মুখে ফাঁসি দিয়ে আল্লাহ এবং তার রসুলকে নিয়ে যে অত্যন্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, মহান আল্লাহর শানে যে অত্যন্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, দ্রুত জনসম্মুখে ফাঁসির রায় করে ফাঁসি দিয়ে এটা বাস্তবায়ন করুন। এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ। আর তৌহিদ জনতা প্রস্তুত থাকবেন, যেখানে এই বাউল নামের ফাউলগুলি আল্লাহ এবং তার রসুল এবং দিনকে নিয়ে খারাপ কোনো বক্তব্য দেবে, সেখানে এই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে ইনশাল্লাহ। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।